আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, এটা হলো উচ্চ তাপমাত্রা সহনশীল বর্ষা ও গ্রীষ্মকালীন মরিচের জাত। জাতের নাম হচ্ছে বিজলি প্লাস 2020। সুপ্রিয় দর্শক, যারা মরিচ চাষি তারা অবশ্যই জানেন বিজলি প্লাস 2020 কীরকম। এটা কোম্পানি হলো এয়ার মালিসিড কোম্পানির। এই দেখেন, এক নম্বর এক সুন্দর হেলদি এবং প্রিমিয়াম কোয়ালিটি চারা। এবং দেখেন চারাটা 100% কয়েলিং হয়ে গেছে। যারা বিজলি প্লাস 2020 মরিচের চারা খুঁজতেছেন তারা আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। এটার ঠিকানা হলো হরকল্লি ফকিরপাড়া, পাগলাপীর সদর, রংপুর। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মরিচের চারা রেডি আছে। যারা মরিচ খুঁজতেছেন, মরিচ লাগাবেন, মরিচ লাগানোর কথা ভাবতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং হেলদি চারা। আপনাদের চারাগুলো দেখানোর চেষ্টা করতেছি, দেখেন। সুপ্রিয় দর্শক, তাছাড়া এছাড়াও আমাদের কাছে জাতগুলো আছে Bijli plus 2020, super hot, king hot, DG 1717, red hot. সুপ্রিয় দর্শক, আমাদের কাছে এই মুহূর্তে লক্ষ লক্ষ চারা রেডি আছে। যারা মরিচ লাগানোর কথা চিন্তা ভাবনা করতেছেন যে মরিচ লাগাবেন, তারা এক্ষুনি আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমরা বাস যুগে সারা বাংলাদেশ চারাগুলো ডেলিভারি করে থাকি। এবং দেখেন সুপ্রিয় দর্শক, একদম হেলদি প্রিমিয়াম কোয়ালিটি এবং ডেলিভারির যোগ্য চারা। যারা উচ্চ তাপমাত্রা সহনশীল মরিচের চারা খুঁজতেছেন তারা এক্ষুনি আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ মরিচের চারা রেডি আছে। এই আপনাদের নার্সারিটা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন নার্সারির চিত্রটা, যেদিকে চোখ যায় সেদিকে শুধু চারা চারা, একদম ফুল চারা। আমরা সবসময় আমাদের স্টকে বিভিন্ন লটে বিভিন্ন বয়সে চারা রেডি থাকে। আপনাদের কথা চিন্তা করেই আমরা ইনশাল্লাহ কাজ করতেছি। সুপ্রিয় দর্শক, যারা মরিচ খুঁজতেছেন তারা এখন আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্ত, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।